কিন্তু বন্ধুরা এখানে একটা বিরাট ধূপের জায়গা রাখা আছে, সবাই কিন্তু ধূপ জ্বালছে, আর ভিতরেও কিন্তু সব। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের দিকে ঘুরতে নিয়ে যাবো আমাদের কোলাঘাটেই সেই শনিদেবের মন্দির, মানে কালী মন্দির। তো চলো সেই কালী মন্দির তোমাদের দিকে আজকে Shyam Vai ঘুরিয়ে নিয়ে আসি। তো চলো চলো বন্ধুরা, তোমাদের দিকে দেখাই কিভাবে যাচ্ছি আজ রাস্তা দিয়ে। দেখতে পাচ্ছ আজকে যাচ্ছি পুজো দিতে। তো তোমাদের দিকে Shyam Vai গিয়ে সরাসরি দেখাবো যে কিভাবে যেতে হয়। তো মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, তারই সাথে কিন্তু আকাশটা দেখতে পাচ্ছেন একদম কালো হয়ে গেছে। তো চলো ওখানে যাচ্ছি, যে পুজো দিয়ে তোমাদের দিকে বাদ বাকি কি কি হয় আজকে সেই কালী মন্দিরে, সেখানে গিয়ে দেখাবো Shyam Vai। দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আজকে আমি Shyam Vai কোলাঘাটে তোমাদের দিকে দেখাচ্ছি। এসেছি আমরা কালী মন্দির, কোলাঘাট কালী মন্দির, খুব পুরোনো দিনের কালী মন্দির। তো বহু ভক্তরা সব পুজো দিতে এসেছে, দেখতে পাচ্ছ একদম সকাল থেকে এত ভিড় লেগেছে তোমরা ধারণা করতে পারবে না। তো অনেক মায়েরা কিন্তু ঘটি নিয়ে আসছে, ঘটি নিয়ে জল ঢালছে এবং হচ্ছে সে পাশে পুজো দিচ্ছে। তো তোমাদের দিকে দেখাচ্ছি। আর এ পাশে জহরদাও এসেছে, অনেক দেরি হয়ে গেল, ও আসবে না বলেছিল, তো আমি বললাম চলে আয়, বলতে আসলো। তো দেখতে পাচ্ছ মোটামুটি লাইন লেগেছে পুজো দেওয়ার। তো চলো তোমাদের দিকে আজকে দেখাচ্ছি। আজকে প্রথম শনিবার মাসের, তো সেই জন্য কিন্তু মানে ঘরে আজকে নিরামিষ রান্না হয়েছে, ঠিক আছে। আর আজকে কালী মা হচ্ছে কিন্তু বাইরে বের করেই পূজা হয়।
এটা কালী মা না, এটা হচ্ছে শনি ঠাকুর।
তো ওইটা শনিদেব। তো দেখতে পাচ্ছেন বড় ঠাকুর, বড় ঠাকুরের পূজা হচ্ছে। তো অন্য অন্য দিন কিন্তু ভিতরে থাকে, আজকে বাইরে বের করছে। কেন বাইরে বের করছে বল?
না, প্রচুর দর্শকের জন্য বের করেছি যাতে সুবিধা হয়, দর্শকরা যাতে তাড়াতাড়ি পুজো দিয়ে বেরিয়ে আসতে পারে, নাহলে প্রচণ্ড যানজট হয়ে যাবে, সেই জন্য বাইরে বের করেছি।
আচ্ছা আচ্ছা, ও দেখতে পাচ্ছেন এটা শনিদেব, শনিদেব ঠাকুর। যাদের শনির দৃষ্টি হয় তারা কিন্তু প্রত্যেক শনিবার নিরামিষ করে এখানে পুজো দিয়ে যাবেন, তাহলে আপনার দেখবেন দৃষ্টি কঠোর যেগুলো রয়েছে সাইড হয়ে যাবে, সরে গেলে আপনার ব্যবসাতে উন্নতি হবে, আপনার ইনকাম ভালো হবে, সব কিছু হবে। তো Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি। ঘর কোথায় গো তোমাদের? হ্যাঁ বলবেনি, গোডাঙ্গিতে ঘর। আচ্ছা কোলাঘাট। তো দেখতে
এখানে প্রচুর ভিড় হয়, খুব ফেমাস এখানে মন্দির, প্রচুর ফেমাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, সেটা দেন।
আর কিছু বলবো?
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পুজোটা হলো মোটামুটি,
এইটা এইটা এই যে এইটা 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 সবাই নেই না কি চোখে।
সব দেখতে পাবে, কোনো অসুবিধা নেই, একটু টেনশন নাও নি। পূজা হচ্ছে, সব দেখতে পাচ্ছ পুজো দিয়ে চলে যাচ্ছে মধ্যে।
তুই ভিতরে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বন্ধুরা এখানে একটা বিরাট ধূপের জায়গা রাখা আছে, সবাই কিন্তু ধূপ জ্বালছে, আর ভিতরেও কিন্তু সব ঠাকুর ঠাকুর রয়েছে, সব পুজো দেওয়ার ব্যাপার আছে। তো তোমাদের দিকে আজকে পুরো শনি মন্দিরটা আমি ঘুরে দেখাচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ, এটা মন্দিরটা কত বছর তবু মনে হয়? কোথায় লেখা আছে পড়তে পারিনি, খুঁজে পাইনি তো, ঠাকুর মশাইকে জিজ্ঞাসা করতে হবে। তিনটা ধূপ নিয়ে এসেছিলাম কিনে, আর একটা ধূপ হচ্ছে এখান থেকে কুড়িছি, জ্বালিয়ে নিচ্ছি দাঁড়াও।
তো ধূপ জ্বলে গেছে বন্ধুরা, পুরো দেখতে পাচ্ছ তিনটা ধূপ জ্বলে গেছে। তোমার দিকে দেখাবো আজকে কি জ্বলছে রে,
আরে হাতে লাগবে, চলাই বেটা। আরে হয় না,
দেখলে ছেঁকা লাগছে ওখানে, ছেঁকা লাগলে বেশি টাকা দিবে ভগবান, ঠিক আছে বন্ধুরা, টাকা পাবে দাদারা, ঠিক আছে।
হাতে সেকালে হয়ে যাবে।
তো বন্ধুরা তোমার চলো তোমাদের দিকে স্টার্টিং করে আজ দেখাচ্ছি কালী মন্দিরের ভিতরে Shyam Vai যাচ্ছি আজকে। তো এখানে ভোগের ব্যবস্থাও রয়েছে। এখানে ভোগ কত করে দেওয়া হয়? ভোগ কত করে দেয় এখানে? আচ্ছা, কত বছর ধরে হয় পূজা? মন্দিরটা কত বছর ধরে? তো ধূপটা পুরো ফেলে দিলাম এখানে, ওখানে ফেলে দিলেও পুড়ে যাবে, ফেলে দাও না, ওই তো অনেকে ফেলে দিয়েছে।
না, ওইটা আমি তো গাঁথতে দিলাম, আমি তো গেঁথে দিলাম। তুমি গাঁথতে পারলে না কেন?
কেন গাঁথবি কেন? হ্যাঁ না, আমি গাঁথতে পারিনি, আমি এমনি ফেলে দিলাম, হয়ে গেল।
তুমি গাঁথতে পারলে না কেন? ওটা গাঁথতে পারলে
তো চলো তোমাদের দিকে মায়ের দর্শন করাচ্ছি, বাবার দর্শন করাচ্ছি, ভিতরে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর এখানে লেখা আছে কত সাল ধরে পুজোটা হচ্ছে, এখানে লেখা আছে, বললো কোথায় লেখা আছে এখানে? তো দেখতে পাচ্ছেন একদম 1964 সাল বাংলার, তো সেই থেকেই কিন্তু এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তো সেই থেকেই পূজা হচ্ছে। তো চলো ভিতরে। কিন্তু যারা পূজা দিতে আসছে অনেকে কিন্তু শিবের মাথায় জল ঢালছে, তো সেই জন্য কিন্তু এরকম ব্যবস্থাও রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুধ আর শিব, আমাদের কোলাঘাট কালী মন্দির। আজকে কালী মন্দিরে তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি। ওখানে ওটা কি রাখা আছে? বাবার ষাঁড় রয়েছে, আর এটা ভোলেনাথ রয়েছে, আর এখানে সবকিছু রয়েছে, তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি। তো চলো তোমাদের দিকে দেখাই। বাড়ি কোথায় আপনার কাকিমা? কাকিমা বলো না,
আমার কোলাঘাট।
কত বছর আসছেন পুজো দিতে এখানে? তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ সবাই কিন্তু আসছে এখানে পুজো করছে, মহাদেবের পুজো করছে। তোমাদের দিকে দেখাচ্ছে Shyam Vai, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, এখানে যে আমাদের ঠাকুর রয়েছে বাবা, তো এখানে কিন্তু তোমরা নিজেরাই এসে পূজা করতে পারো, এই সুযোগটা কিন্তু অন্য কোথাও নেই, ঠিক আছে। Shyam Vai তো তোমাদের দিকে দেখাচ্ছি, যারা দূর দূরান্ত থেকে আসছো তো তোমরা কিন্তু নিজেরাই ফুল টুল বেশি করে নিয়ে আসবে, পুজো করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিওটা খুবই ভালো হবে। তো চলো এখানে তোমাদের দিকে দেখাচ্ছি ভোগ আছে, ভোগ দেখাচ্ছি, এখানে ভোগ দেওয়া হয়, কোনো অসুবিধা নেই। ভোগ কত করে নেওয়া হয়? ওই 10 টাকা করে, দু জায়গায় এলে 10 টাকা করলে। তো বাব্বাতে দেখতে পাচ্ছেন আমরা ভোগ নিয়ে নিলাম বাড়ির জন্য। তো হ্যাঁ প্রিয় দর্শক, এটা হচ্ছে কালী মায়ের ছবি। আজকে কিন্তু শনিবার প্রচুর ভিড় হয় বলে, নাহলে ঠাকুর মশাই কিন্তু আমাকে কাছ থেকে ছবি তুলতে দেয়। তো আমি কিন্তু আজকে একটা স্পেশাল দিন রয়েছে, তাই একটু দূর থেকে তুলছি। তো এখানে কিন্তু ছবি তোলা কোনো বারণ নেই, যারা দূর থেকে যদি আসেন কখনো ভিডিও করতে নিশ্চিন্তে তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে দেখতে পাচ্ছেন অনেকে পুষ্পাঞ্জলিও দিচ্ছে এবং পূজাও দিচ্ছে, তো সব কিছুই ব্যবস্থা আছে। তো বহু মানুষ কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মা বোনেরা সবাই আসে এখানে পূজা দিতে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই মুহূর্তটা আপনাদের সাথে Shyam Vai শেয়ার করছি। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা Shyam Vai লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবে, যাতে বহু মানুষ আমাদের এই এলাকায় আসে এই গ্রামের এই অনুষ্ঠানটা দেখতে। আমাদের পুরনো অনেক দিন, সেই 1900 64 সাল থেকে দেখলাম যে এটা এতদিন ধরে কিন্তু হয়ে আসছে এই পুজো। তো Shyam Vai তোমাদের দিকে এতক্ষণ ধরে দেখাচ্ছি ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ ভক্তরা কিন্তু চারি সাইডে লাইন লাগিয়েছে, অনেক মানুষ আসছে নতুন নতুন, দেখতে পাচ্ছেন। শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, এটা মহাদেবের মাস, তো অনেকে জল ঢালতে যায়, তো অনেকে তারকেশ্বর যেতে পারে না,
এই শ্রাবণ মাস
তারা কিন্তু এই আমাদের কোলাঘাটে আসেন, গৌরাঙ্গ ঘাটেও যায় অনেকে, এবং হচ্ছে কালী মন্দিরেও আসে। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ভিড় রয়েছে। প্রায় কটা পর্যন্ত চলবে? সকাল 10টা 11টা পর্যন্ত, 11টা পর্যন্ত চলবে, একটা দুটা পর্যন্ত চলবে, ভিড়টা হবে 11টা পর্যন্ত।
11।
খাওয়া দাওয়া করে এসছো তুমি? এদিকে দেখে বলো, এদিকে দেখে বলো, বলো খাওয়া দাওয়া করছো? কেন?
না, খাওয়া দাওয়া করে কেউ পুজো দেয় মায়ের?
আচ্ছা, ভগবান তো বলছে তোমার মন যেটা শান্তি হয় সেটাতেই করো। তো যাই হোক, কাকি খাইনি, আমিও খাইনি, একটা ডাব খেয়ে এসেছি বন্ধুরা, জানি না পাপ হলো না হলো। তার সাথে আপনাদের দিকে আমরা দেখাচ্ছি আমাদের কোলাঘাট, এটা রূপনারায়ণ নদী। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই অবশেষে পুজো টুজো দিয়ে মায়ের কালী মন্দির এবং শনিদেবের সবাই পুজো দেওয়ার পর আপনাদের দিকে দেখাচ্ছি Shyam Vai কিভাবে দুজন, দেখুন সেখানে একটু জুম করে তোমাদের দিকে দেখাচ্ছি, তোমরা নাহলে দেখতে পাবেন না। তো দেখুন দুজনে কিভাবে জালের উপর বিন্দাস ভাবে ফুর্তি করছে। দেখুন তোমরা কিন্তু এই সিনটা সরাসরি কোথাও পাবেন না বন্ধুরা।
নৌকর
জয় মা কালী বলুন। আর এই যে নৌকার উপরে কুত্তা দুটো দেখতে পাচ্ছেন, খুবই মজা নিচ্ছে, খুব সুন্দর লেগেছে, অসাধারণ একদম জাল এড়েছে। এখন কোলাঘাটে প্রচুর ইলিশ পাওয়া যাচ্ছে, কোলাঘাটের ইলিশ এবং বিভিন্ন জায়গার ইলিশ, কোলাঘাটের ইলিশ খুব কম পাওয়া যায়। তো চলো তোমাদের দিকে দেখালাম Shyam Vai, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। আর নৌকার উপরে যে হ্যাঙ্গারগুলো দেওয়া থাকে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সেই এগুলো আঙ্গর বলে। তো এই আঙ্গরগুলো কিন্তু খুবই ভারী, অনেক দাম। তো অসাধারণ লেগেছে। আর কুত্তাগুলো জাল কাটছে, যারা এইভাবে কিন্তু নৌকাগুলোকে রেখে গিয়েছেন নদীর ধারে, আপনাদের লেগে বলবো একটু দূরে লাগবেন, নাহলে আপনার ওই যে দেখতে পাচ্ছেন জালগুলোকে কাটছে, ওরকম জালগুলো সব কাটবে। সবাই ভালো থাকুন, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই।
জয় জয় নিতাই, জয় জয় নিতাই, জয় জয় নিতাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর তোর পূজা দিয়ে দিচ্ছি, পয়সাটা দিবি, প্রসাদটা তো আমি কিনছি, পূজার পয়সা, প্রসাদ পয়সাটা দে, ভোগ কিনছি তুই, ভোগের পয়সাটা বাদ দিতে।
কত কত পয়সা?
হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক টাকা রয়েছে, কোনো অসুবিধা নেই।
কত পয়সা?
তো প্রিয় দর্শক, মায়ের পুজো দেওয়ার পরে কিন্তু খুব খিদা পেয়েছিল, তো কোলাঘাট একটি দোকানে এসেছিলাম, এখানে পরোটা মাত্র 14 টাকা শো। তো 150 পরোটা নিলাম, দেখতে পাচ্ছেন সরাসরি Shyam Vai খাচ্ছি। তো প্রথমেই কিন্তু আমি একটা ডাব খেয়ে এসেছিলাম, 60 টাকা খেয়ে ডাব খেয়ে দিয়ে তারপরে মায়ের পুজো দিতে গিয়েছিলাম। তো পুজো দেওয়ার পরে এসেছি এখানে, এখানে এসে একটু পরোটা আর এ খেলাম, কেন আমার বাড়িতে কিন্তু এখন ধানের চাষ হচ্ছে, তাই কিন্তু মুড়ি খেতে আর ইচ্ছা লাগছে না, কেন অনেকটাই বেলা হয়ে গেছে। মুড়ি খাওয়ার জন্য আবার সেই শসা ছাড়াতে হবে, আজকে যেহেতু নিরামিষ ওই জন্য একটু পরোটা খেয়ে নিলাম। পূজা দিয়ে আসলাম কালী মন্দিরে Shyam Vai, তো খড়িচক পোল এসে দেখছি Shyam Vai সেলুন বোর্ড উল্টে গিয়েছে, দোকান খুলে রেখে দিয়ে গিয়েছিলাম। তো চলো দোকানের চাবি লাগানো আছে, ঢুকি দু চার কথা তোমাদের দিকে বলবো গিয়ে। ও হ্যাঁ,
কতখান থেকে এসে দাঁড়িয়ে আছে?
ফোন করবি। প্রিয় দর্শক, পূজাটা দিয়ে হলো, দেখতে পাচ্ছ প্রসাদ, একটু প্রসাদ নিয়ে যা, চলো একটু প্রসাদ নিয়ে যা। আর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে ভোগ দিল ওখান থেকে, এগুলো কিনতে হয় পয়সা দিয়ে। তো ভোগটা খাচ্ছি, দেখতে পাচ্ছেন ভোগের তুলসী পাতা রয়েছে আর এ রয়েছে, কি দিয়ে বানানো হয়েছে তোমাদের দিকে Shyam Vai এটা খেয়ে বলবো।
আসি।
হুম, এইটা বন্ধুরা গেটটা একটু লাগিয়ে দে ভাই। এইটা পুরো কলা দিয়ে যেরকম সিন্নি হয়, এটা সিন্নি টাইপেরই, কিন্তু আরও কিছু দিয়েছে মেডিসিন, খেতে ভালো লাগছে। তো তোমাদের দিয়ে দেখাচ্ছি খেয়ে, এটা প্রসাদ। আর আমি অ্যাকচুয়ালি কিনে নিয়ে গেলাম দোকান থেকে মাখা ধূপ সিঁদুর, হ্যাঁ কিনে নিয়ে গিয়েছিলাম। তো ওখানে মায়ের পুজো দিলাম এই কারণে যে যেন সুস্থ রাখে, ভালো রাখে, চা পাওয়ার কিছু নেই। আপনারা আশীর্বাদ করেন মানুষ, আপনাদের থেকে এটাই জানি, মায়ের কাছে এটাই চাই এবং বলি সবসময় যে সবাইকে যেন সুস্থ ভালো রাখে, আমাকেও ভালো রাখে। এর থেকে বড় কিছু আর নেই, সুস্থ ভালো থাকা মানে জীবনে অনেক কিছু হবে। তো যারা বন্ধুরা ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই লাইক শেয়ার করবে। আর কোলাঘাট খড়িচকপোল শ্যাম ভাইয়ের নিউ জেন্টস পার্লার, এখানে চুল দাড়ি ফেস ফেসিয়াল করা হয় খুবই যত্ন সহকারে। তোমার দিকে দাঁড়াও আরও দেখাই। পুরো এসি লাগানো আছে, এসি সেলুন কোলাঘাটের বুকে, খুবই কম পয়সায় তোমরা পরিষেবা পাবে। যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবেন জয় মা কালী, আর আমাদের এলাকার লোক দেখলে শেয়ার করবেন। আর আসবেন এখানে চুল দাড়ি কেটে যাবেন। চ্যানেলটি ফলো করে রাখবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। নমস্কার, সবাই প্রণাম নেবেন।